আল্লাহ নবী বলছেন, ও দুনিয়ার মহিলা উম্মতেরা, তোমরা নামাজগুলো পাঁচ ওয়াক্তের নামাজ টাইমলি আদায় করবা, আর রমজান মাসের রোজা যে কয়টা রাখতে পারো রাখবা, বাকিগুলো শাওয়ালে কাজা করবা। ওয়াআতু যাকাতা আমওয়ালিকুম, আর তোমরা যাকাতগুলো আদায় করবা। ওয়াতিউ যা আমরিকুম, আর তোমরা তোমাদের নেতার আনুগত্য করবা। সুবহানাল্লাহ বলতেন না? ওই নেতা নয় যেই নেতার ক্লিনশিপ, ওই নেতা নয় যেই নেতা আবার ব্যবসা করে, বাবার ব্যবসা করে, যেই নেতা লুটতরাজ করে, দেশের টাকা পাচার করে, টেম্পো স্ট্যান্ড দখল করে, ওই নেতার অনুসরণ করা যাবে? আমার বন্ধুরা, ওয়াতিউ যা আমরিকুম, আর মহিলাদের জন্য সবচাইতে বড় নেতা হলো তার স্বামী। কথা বলেন ঠিক কিনা? তোমার স্বামীর আনুগত্য করো। এই চারটা কাজ তুমি যদি করতে পারো, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, সরাসরি আমার আল্লাহর জান্নাতে চলে যাইবা। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? আমার বন্ধুরা, এবার আমার মায়ের ওয়াজ শুনতেছে ওইখানে প্যান্ডেল, আমার বোনেরা, উনার মনে প্রশ্ন, হুজুর আমরা তো ঈদের জামাতে যাইতে পারি না, জুমার জামাতে যাইতে পারি না, পাঁচ ওয়াক্তের নামাজের জামাতে যাইতে পারি না, ঘরের কোনায় বসে বসে নামাজ পড়ি, হুজুর তাহলে আমাদের ফজিলত কি, আমাদের পুরস্কার কি? তাহলে আহমদ শরীফ আর হলো মুসলিম শরীফের হাদিস। ওয়ান আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম। আমার আল্লাহ বললেন টাইমলি নামাজটা পড়তে হবে। কোন সময় নামাজ? মহিলারা জোহরের নামাজ মাগরিবের সময় পড়ে, আসর আর মাগরিব এশার সময় পড়ে। অনেক মহিলা আছে না নাই? আমার বন্ধু এমন করলে হবে না। আল্লাহ নবী বলছেন, ও দুনিয়ার মহিলা উম্মতেরা, তোমরা নামাজগুলো পাঁচ ওয়াক্তের নামাজ টাইমলি আদায় করবা, আর রমজান মাসের রোজা যে কয়টা রাখতে পারো রাখবা, বাকিগুলো শাওয়ালে কাজা করবা। ওয়াআতু যাকাতা আমওয়ালিকুম, আর তোমরা যাকাতগুলো আদায় করবা। ওয়াতিউ যা আমরিকুম, আর তোমরা তোমাদের নেতার আনুগত্য করবা। সুবহানাল্লাহ বলতেন না? ওই নেতা নয় যেই নেতার ক্লিনশিপ, ওই নেতা নয় যেই নেতা আবার ব্যবসা করে, বাবার ব্যবসা করে, যেই নেতা লুটতরাজ করে, দেশের টাকা পাচার করে, টেম্পো স্ট্যান্ড দখল করে, ওই নেতার অনুসরণ করা যাবে? আমার বন্ধুরা, ওয়াতিউ যা আমরিকুম, আর মহিলাদের জন্য সবচাইতে বড় নেতা হলো তার স্বামী। কথা বলেন ঠিক কিনা? তোমার স্বামীর আনুগত্য করো। এই চারটা কাজ তুমি যদি করতে পারো, তাদখুলু জান্নাতা রাব্বিকুম, সরাসরি আমার আল্লাহর জান্নাতে চলে যাইবা। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
ফরজ নামাজের আলোচনা করলাম, শর্ট টাইম, কোনটা বলবো কোনটা ছাড়বো। আইনে একটু নফল নামাজের ভিতরে একটা একটা করে হাদিস পড়ি। অনেক প্রকারের নফল নামাজ আছে, চাশতের নামাজ, এশরাকের নামাজ, সালাতুল আওয়াবিনের নামাজ, আরো কত জাতের নফল নামাজ আছে, সব বাদ দিলাম, একটার কথা বলি। তিরমিজি শরীফের হাদিস, ওয়াকালা আমিরুল মুমিনিন ফিল হাদিস আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আত-তিরমিজি রাহিমাহুল্লাহু তাআলা আলাইহি حدثنا علي بن حجر قال حدثنا علي بن مسهر عن عبد الرحمن إسحاق عن النعمان بن سعد عن علي بن أبي طالب رضي الله تعالى عنه. আল্লাহ নবী, বিশ্ব নবী, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বললেন শোনো, ইন্না ফিল জান্নাতি লাগুরাফান ইউরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আল্লাহ নবী বললেন শোনো, ও দুনিয়ার মানুষ, জান্নাতের ভিতরে একটা হোয়াইট হাউস আছে। সুবহানাল্লাহ বলেন। এমন একটা ঘর আছে যেই ঘরের ভিতর থেকে সারা জান্নাত দেখা যায়। জান্নাতের যেই কোনো প্রান্তরে দাঁড়ায়া ওই ঘরের ভিতরে কি চলতেছে তাও দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। ফাকামা ইলাইহি আরাবিয়ুন, এই কথাটা শুনে গ্রামের একজন সহজ সরল গ্রাম্য সাহাবী, কৃষক মানুষ, নবীজির সামনে আগা গেলেন। ওয়াকালা লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, জান্নাতের ওই সেরা রাজপ্রাসাদটা কাদের জন্য? ক্বালা লিমান হিয়া লিমান আতাবাল কালাম, ওই প্রসাদ চারটা গুণ যার ভিতরে পাওয়া যাবে ওই ব্যক্তি ওই প্রসাদ পাবে। চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে না ও জান্নাতে যেতে পারে, কিন্তু জান্নাতের ওই হোয়াইট হাউসের ভিতরে ঢুকতে পারবে না। এক নম্বর হলো আতাবাল কালাম, মানুষের সাথে নম্র ভাষায়, সুন্দর ভাষায়, উত্তম ভাষায় কথা বলতে হবে। উত্তম ভাষায় কথা বলাটাও সৎকার সমান সওয়াব দেওয়া হয়, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ওয়া আতামাত তাআম, আমি আমি সাইফি হুজুর ছোটবেলা দেখছি আমার মা চাচিরা রান্না করলে ঝুল বাড়ায়া দিছে। কি বাড়ায়া দিছে? ঝুল বাড়ায় দা কট্টার মধ্যে এই প্লেটের মধ্যে একটু একটু তরকারি দিয়া কইছে তোর ফুফুর ঘরে দিয়া, ওই চাচির ঘরে দিয়া, অমুকের ঘরে দিয়া, কথা কোন ঠিক কিনা? আর এখন দুই কেজি গোস্ত আইনা খাওয়াবো না, জুল নাই, একলা ওই খায় নাই। কথা হন ঠিক কিনা? কড়াই বাজি। আল্লাহ নবী বললেন ওয়া তাআম, শুধু খেলেই হবে না, মানুষকেও খাওয়াতে হবে। ও আদামাস সিয়াম, শুধু রমজানের রোজা নয়, বৃহস্পতিবার রোজা রাখতে হবে, সোমবারে রোজা রাখো, তেরো চোদ্দ পনেরো রোজা রাখো, কন্টিনিউয়াস করো ইন the Holi fast, সব সময় যদি রোজা রাখো। আর ওয়া সাল্লা লিল্লাহি বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, আর তামাম পৃথিবীর মানুষ যখন ঘুমায়া যায় কেবলমাত্র আমার আল্লাহ তাআলার ঘুম নাই, আমার আল্লাহর তন্দা নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার বন্ধুরা, ওই সময় আল্লাহর কিছু পাগল ঘুম থেকে উঠে আমার বন্ধুরা উযু করে তাহাজ্জুদের নামাজের ভিতরে দাঁড়ায় যায় আর সাজদায় পড়ে আমার আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে যায়। আল্লাহর নবী বলেন, ওই বান্দাদেরকে শুধু আমার আল্লাহ জান্নাত দিবে না, জান্নাতের ভিতরে এরকম এক একটা হোয়াইট হাউস রাজপ্রাসাদ তাদেরকে দান করবেন। আসুন, নামাজ পড়লাম, নফল নামাজ, নামাজের পরে দোয়া দুরুদ আছে না নাই? পাঁচ ছয়টা হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করব। এর মধ্যে একটা হলো কুল হুয়াল্লাহ সূরা। কোন সূরা? কারা কারা কুল হুয়াল্লাহ সূরা পারেন? সবাই পারেন? হাত লাগান। وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال أقبلت مع رسول الله صلى الله عليه وسلم فسمع رجلا يقرأ قل هو الله أحد الله الصمد فقال قد وجبت. হযরত আবু হুরায়রা বলেন, একবার আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাস্তায় বের হলাম। নবীজি ওই সময় আল্লাহর এক বান্দাকে নামাজ পড়ার পরে কুল হুয়াল্লাহ সূরা পড়তে শুনলেন, আর শোনার পরে নবীজি বললেন, অবশ্যই ওয়াজিব হয়ে গেছে। কুলতু মা ওয়াজাবাত, আমি নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জান্নাহ, আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর যেই বান্দা ফরজ নামাজের পরে একবার কর হলেও কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করবে, আমার আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
দুই নম্বর দোয়া দেই আয়াতুল কুরসি, নাসাই শরীফের হাদিস নয় হাজার আটশো আটচল্লিশ নং হাদিস। ওয়ান আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা ইয়ামুত। আল্লাহ নবী বললেন, আমার যে উম্মত ফরজ নামাজ আদায় করার পরে একবার একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর ওই বান্দার আর জান্নাতের মাঝখানে মরণ ছাড়া কোনো বাধা নাই। অর্থাৎ আল্লাহর ওই বান্দা মরতে দেরি হবে, আল্লাহর ওই বান্দা জান্নাতের মেহমান হতে তার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না। সুতরাং যারা আয়াতুল কুরসি পারেন পড়বেন, যারা পারেন না শিখে নেবেন। আর সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে বলি, ওয়ান শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা সাইয়্যিদুল ইস্তিগফার আন তাকুলা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহর কোন বান্দা যদি বলে আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আল্লাহ আপনি আমার রব, খালাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া খালাক লা ইলাহা ইল্লা আনতা আপনি ছাড়া কোনো মাবুদ নাই, খালাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা আমি আপনার ওয়াদার উপরে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করতেছি, আবু উলাকা আবু খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু। আমি যেই গুনাহ করছি এই গুনার জন্য যে শাস্তি হওয়ার কথা, আল্লাহ আমি ওই শাস্তি থেকে আপনার কাছে আশ্রয় চাইতেছি। আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া, আপনি যে আমারে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের কথা স্বীকার করতেছি। ওয়া আবু যামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আর আল্লাহ আমি আমার গুনার কথা স্বীকার করতেছি, আপনি আমাকে মাফ করে দেন, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ নবী বললেন ক্বালা ওয়া মান ক্বালাহা মিনান নাহারি মুকিনান বিহা, যে ব্যক্তি সকালবেলায় এই দোয়াটা একবার পড়বে আর সন্ধ্যার আগে মৃত্যুবরণ করবে, ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাবে, তাকে কেউ আটকাতে পারবে না। আর সন্ধ্যাবেলা যে একবার পড়বে, আল্লাহ নবী বলছেন ফজরের আগে মারা গেলে ওই লোকটা ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। সুতরাং আপনি আমি যদি সাইয়্যিদুল ইস্তিগফার সকালে একবার আর বিকালে একবার পড়ি, চব্বিশ ঘন্টার ভিতরেই তো মরবো, দিন তো আর পঁচিশ ঘন্টা হয় না, তাহলে ডাইরেক্ট জান্নাত। কথা কোন ঠিক কিনা? আমার বাবারা, অনেকগুলো আমলের কথা বললাম, এখন লাস্টে একটা হাদিস আপনাদেরকে বলতে চাই। আচ্ছা, এই যে আমলগুলো, এটা কি আমার মন মতো করলে হবে? কিভাবে করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি। আল্লাহ নবী বললেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। নবীজি বলছেন প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, যে যেতে চায় না সে যেতে পারবে না। ওয়ালা মাইয়া আবা, প্রশ্ন করা হলো, কে যেতে চায় না? বলা মান আতাআনি, যে ব্যক্তি প্রত্যেকটি কাজ আমার সুন্নত অনুযায়ী করবে সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি, আমার সুন্নত তরিকা ছাড়া অন্য কোন তরিকায় যারা ইবাদত করবে সে জান্নাতে ফাকাদ আবা, যেতে পারবে। আমরা আমল করব তো?